আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি বানাবো একটি পাঁচমিশালি ভর্তা, টক ঝাল মিষ্টি ভর্তা বানাবো, যেটা খেতে অসম্ভব মজার। আশা করি সবাই দেখবেন, পাশে থাকবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক ও সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি বড়ই, আমলকি, জলফই, পেয়ারা, ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু একসাথে নিয়ে নিয়েছি। এখানে জলফই নিলাম, এগুলো এক সাইডে রেখে ধনিয়া পাতা, কাঁচামরিচগুলো ভালো করে ছেঁচে বেটে নিব মিহি করে। বেটে নিয়ে এগুলো এক সাইডে রেখে জলফইগুলারে ভালো করে ছেঁচে নিব। তারপরে বড়ই, আমলকি এগুলারে ছেঁচে নিব। এগুলো ছেঁচে নেওয়ার পরে কাঁচা তেঁতুল, পেয়ারা এগুলো সবগুলো ভালো করে ছেঁচে নিব। ছেঁচা শেষ। এবারে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ বেটে রাখা এগুলোর সাথে বিট লবণ মেখে, একটু মরিচের গুঁড়ো মেখে ভালো করে মেখে নিব। কাঁচা ভর্তাটা সবগুলো ভালো করে মেখে দেব। এটা খেতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন, অসম্ভব মজার হয়। আর মাখানো শেষ, আমি তুলে নিব একটা বাটিতে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। এভাবে একবার বানিয়ে খেলে যেমন পুষ্টিকর খাবার এটা, তেমনই মজার। এমন কেউ নেই যে এই আচারটা না পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। সামনে আরও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।